বলছি দাদা, আপনার বিরুদ্ধে একটা শিশুকে কোন বিষয়টা,
পঞ্চম শ্রেণীর ছাত্রীকে যৌ**ন হে**নস্থা, বাঁকুড়ায় গ্রেপ্তার যুবক। পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়ার তালডাংরা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম নূর ইসলাম মল্লিক। ধৃত যুবককে আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করা হয়। স্থানীয়ভাবে জানা গেছে, গত সোমবার সন্ধ্যায় বাঁকুড়া তালডাংরা থানা এলাকার পঞ্চম শ্রেণীর এক ছাত্রী পাড়ার অদূরে থাকা বাজারে চকলেট বিস্কিট কিনতে যায়। সেখান থেকে ফেরার পথে আচমকাই ওই ছাত্রীর পথ আটকায় পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। অভিযোগ, নাবালিকাকে অন্ধকার একটি গলিতে টেনে নিয়ে গিয়ে হাতে করে মুখ চাপা দিয়ে ওই খুদে পড়ুয়ার শ্লীলতাহানি করে যুবক। কোনো ক্রমে অভিযুক্ত যুবকের হাত ছাড়িয়ে সেদিন বাড়িতে ফিরে আসে ওই পড়ুয়া। পরিবারের দাবি, বাড়িতে ফিরেই ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে ওই পড়ুয়া। পরে জ্ঞান ফিরে এলে ঘটনার কথা পরিবারের লোকজনকে জানালে পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু ততক্ষণে এলাকা ছেড়ে পালিয়ে যায় ওই যুবক। পরিবারের দাবি, বুধবার ফের ওই যুবককে নিগৃহীতার স্কুলের সামনে ঘোরাফেরা করতে দেখে তাকে পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা আটক করে তালডাংরা থানায় খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে।
আহ, ঘটনাটা কি ঘটেছিল?
এ আপনি আসুন, আপনি আসুন।
ঘটনাটা ঘটেছিল, আমার মেয়ে আছে না, টিফিন নিয়ে খাবার নিয়ে
এক- একটু একটু
এ ওরকম করলে হবে হবে না রে ভাই।
আসছিল, দিয়ে ওকে অত্যাচার করা হয়েছিল দমে, মানে বুকে হাত দেওয়া হয়েছিল, নিচে হাত দেওয়া হয়েছিল।
আচ্ছা, শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়েছিল।
হ্যাঁ, দিয়ে ও যখনই মা বলে চিল্লাতে যায় তখনই ওর মুখটা চাপা দিয়ে দেয়, দিয়ে চাপা দিতে ও যাই হোক করে হাতে কামড়িয়ে ঠেলে দিয়ে পালিয়ে আসে ছুটে।
আচ্ছা আচ্ছা, এটা নামাও, কাপড়টা নামাও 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 নামাও। কবে হয়েছিল ঘটনাটা? সোমবার সন্ধ্যায় নাকি?
ঘটনা সোম- সোমবার সন্ধ্যার সময় সাতটা।
তারপরে আপনারা কি করে জানলেন?
জানলাম তো ও এসে ছুটে এসে বলতে অজ্ঞান হয়ে গেছিলো, দিয়ে আমরা সাবড়ি বয়েই ছুটে গিয়েছিলাম ছেলেটাকে ধরার লেগে, দিয়ে দেখতে পাইনি।
চি- চিৎকার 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 করছে চিৎকার করছিল?
না, ও ছুটে পালিয়ে আইছিল, এসে ঘরে এসে বলতে বলতে অজ্ঞান হয়ে গেছিলো।
আচ্ছা
দিয়ে আমরা ওর জ্ঞান ফিরিয়ে দিয়ে সাউরি বয়ে ছুটে গিয়েছিলাম, জল পড়ছিল দমদম।
আচ্ছা
দিয়ে ছেলেটাকে তখন ধরতে পারিনি, পালিয়ে গিয়েছিলো। দিয়ে কালকে আবার স্কুলে ঘোরাঘুরি করতে ধরতে পেরেছি, ও দেখে চিনতে পেরেছে।
আচ্ছা, মানে কাল যখন স্কুল যায় তখন ঘোরাঘুরি করে নাকি ওই ছেলেটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও দেখতে দেখে
তখন আপনারা দেখতে পান?
চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো, হয়ে যাচ্ছে।
চিনতে পেরেছিল।
তারপরে আপনারা ধরে পুলিশের হাতে দেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।